ভিডিওটা ফুল দেখতে হবে তার জন্য।
স্কিপ করলে দেখতে পাবে না।
আর তাড়াতাড়ি ফলো করে দেবে আর সাবস্ক্রাইবও।
দুটোর সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছি, মাথায় দেবো।
ছাপড়ি লাগবে।
এখন সাড়ে বারোটা বাজে, এখন আমাদের পাড়ায় পুজো হয়নি ভাই। Welcome back to our channel. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে ব্রাশ করছি। শাড়ি পরবো গাইস আজকে, অনেকদিন পর। লাস্ট শাড়ি পরেছিলাম আমি তখন দুর্গা পুজোর সময়, অষ্টমীর দিন। আর আজকে শাড়ি পরবো, সেই মজা। সকালবেলা দাঁত মাজতে মাজতে পাড়ার দিকে এসেছি, ঠাকুর বসিয়েছে কি দেখতে। বাহ, বসে গেছে ঠাকুর। এই যে করতে এটাই ভাবছিলাম যে এই মালগুলো কোথায় গেল। গালাগালি দিচ্ছে সৌম। সৌম তুই গালাগালি দিচ্ছিস কেন?
কি হবে ওই এক্সট্রা হয়।
ব্রাশ করা হয়ে গেছে তোদের সবার? হুম, দেখে তো মনে হচ্ছে না থোবড়া যে ব্রাশ করেছিস। আবার হেডফোন কানে পাই সকালবেলা।
তুই কোটিপতি বলে বলে আমি কি গরিব নাকি?
না বল তুই ভিখারি বলে কি আমি গরিব? এইটা বল শালা, ভালো করে ডায়লগ বলতে করবো, ঠিক আছে।
তুই কোটিপতি বে।
সরস্বতী তাই আমার বাপির জামাই হলুদ ফেলে দিচ্ছি। নিয়ে যাচ্ছি এবারে পুজো দিয়ে আসতে, ঠিক আছে। এখন সাড়ে বারোটা বাজে, এখন আমাদের পাড়ায় পুজো হয়নি ভাই। ভূতের মতো লাগছে আমাকে।
খুলে দেবো?
আপাতত পুষ্পাঞ্জলি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। পুষ্পাঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, আপাতত খিচুড়ি খাচ্ছি।
বোন, তুই যদি এইটা পরতিস তোকে ভালো লাগতো, ওই ওই শাড়িটার সাথে।
কি দেখি
এইটা এইটা পরতিস তোকে হেভি লাগতো।
আমি কানের কি পরবো এটার সাথে?
এই দেখ, এই দেখ। হ্যাঁ রে, হ্যাঁ।
হুম, ভালো লাগছে। কানের কি পরবো? ঠিক আছে, ফুল তুললাম, মাথায় দেবো। দুটোর সময় খাওয়া দাওয়া করে, চুলটা কি সুন্দর লাগছে। দুটোর সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আপাতত টোটোয় উঠেছি, ঠিক আছে।
ছাপড়ি লাগবে। আমাদের আমাদের হচ্ছে যেটা না না আমরা যেটা চেয়েছিলাম সেটা পুরোপুরি পূর্ণ হয়েছে খুব ভালোভাবে, তাই আমাদের মন খুব খুশি।
আমাদের ডেস্টিনেশন এখন বলা যাবে না,
এখন আমরা দুজন বেরোচ্ছি, ডেস্টিনেশনটা এখন বলবো না, বলবো তোমাদের কেন বলবো ডেস্টিনেশন দেখতে পাবে, ভিডিওটা ফুল দেখতে হবে তার জন্য।
সিক্রেট, দেখতে হবে দেখতে হবে দেখতে হবে, স্কিপ করলে দেখতে পাবে না।
আর তাড়াতাড়ি ফলো করে দেবে আর সাবস্ক্রাইবও।
তাই বেরিয়ে আমি শাড়ি ঠিক করছি ভাই। আমরা হাই রোডে চলে এসেছি, ঠিক আছে।
আমি মানুষের খোপা দেখছি।
ফুলেশ্বরে এসেছি আমরা। হেভি হয়ে গেছে কানেরটা বড্ড। শেষে আমরা পৌঁছেছি, সেই পরিমাণে ভিড়।
অবশেষে ডেস্টিনেশন। কত দূর থেকে জার্নি করে।
ওয়াও, সরস্বতী ঠাকুরটা জাস্ট অসাধারণ।
উফ।
সত্যি ঠাকুরটা অসাধারণ সুন্দর, কিউট সুইট লাগছিল। আর তারপরে আমরা গঙ্গার ঘাটের ধারে বসেছিলাম, অনেক কিছু খেয়েছি। আর কিছু কিছু ক্লিপ তো নিতেই পারিনি, মনেই ছিল না। তো তারপর থেকে কন্টিনিউ করতে পারিনি ভয়েস দিয়ে, তার কারণ অনেক সাউন্ড হচ্ছিলো ওখানে, তো সেই কারণে। আর উলুবেড়িয়া থেকে আসার সময় রাস্তাটা একটু গুলিয়ে গিয়েছিলো, কিন্তু আমরা ঠিকঠাক বাড়ি চলে এসেছি। আর সবথেকে প্রবলেম হয়েছে ট্রেনে সিগন্যাল পাওয়া যাচ্ছিলো না, এই নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে বাড়ি আসার সময় লস্যিকে সোজা বাড়ি।